এভরিওয়ান, চলো তোমার সাথে আজকে একটা কাঁকরোলের veg_recipe share করি। প্রথমে দেখছো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হতে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হতে ওতে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর কাঁকরোল, যেটা নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। এটা আমি ঢাকা দিয়ে ভাজাটা করব যাতে আলু আর কাঁকরোল দুটো 60% মতন বয়েলড হয়ে যায়। দেখো আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। আলু আর কাঁকরোলটা 60% মতন বয়েলড হয়ে গেছে আর একটু লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে আমি জল অ্যাড করে দেবো। আমি খুব বেশি জল অ্যাড করছি না, কারণ এটা আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি আর বাকি অল্প জলে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য এটা আমি ঢাকা দিয়ে বাকিটার সময় রান্না করে নেব। দেখো 5 মিনিট পরে ফিরে এসেছি, জলটা একদমই শুকিয়ে গেছে, আলু আর কাঁকরোলটা দুটোই খুব ভালোভাবে বয়েলড হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর দিয়ে একটু অ্যাড করে দেবো সর্ষের তেল। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। নিয়ে আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছড়াবো, ছড়িয়ে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর প্লিজ প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.